জেনারেল বডির মিটিংকে কেন্দ্র করে আজ সকাল থেকে উত্তপ্ত ছিল khanakul এক নম্বর পঞ্চায়েত সমিতি। মারধর ও বোমাবাজির ঘটনাও ঘটেছে। এমনকি পঞ্চায়েত সমিতির সভাপতিকেও মারধর করে মাথা ফাটানোর অভিযোগ উঠেছিল। এবারও আরও একাধিক সদস্যকে মারধরের অভিযোগ উঠেছে। এই মুহূর্তে আক্রান্ত এক সদস্যা মারধরের এই ঘটনায় দলেরই জেলা সভাপতি রামেন্দু সিংহ রায়কে দায়ী করেছেন। তার নেতৃত্বেই নাকি এই কাণ্ড ঘটেছে বলেই তিনি অভিযোগ করেন।
মারলো কেন মারলো?
লোকটা নামাও দাদা একটু।
তুই না একটু লোগোটা
তুই না তুই না।
কারা মারলো?
সভাপতি ম্যাডাম মিটিং এ করছিলেন, তারপরে ওখানে জোনা দুই দুজনে আমার গেঞ্জি ফেঞ্জি ছিঁড়ে গেছে বলে নাম জানি না, ওনারা এসে ছুটে দাদাকে মারছিলেন আর আমি গিয়েছিলাম আটকাতে, আর উনি একজন চেয়ার দিয়ে দাদাকে মারতে যেয়ে সভাপতি ম্যাডামের মাথায় লেগেছে, তারপরেই আমাকে মারে,
আমাদেরকে মেরে।
কার লোক ওরা?
রামেন্দু সিংহ রায়ের লোক।
আপনাদেরকে মারার কারণ
তা জানি না, বলতে পারবো না। ওই দাদা
ওদেরকে মিটিং আসতে বারণ করা হয়েছিল না, মিটিং এসেছে তার জন্য মার হয়েছে।
সরকারি অফিসে মারপিট হচ্ছে, কি বলবেন?
লজ্জা।
অন্যদিকে রামেন্দু সিংহ রায়ের বিরুদ্ধে সমস্ত অভিযোগ করে তার বেনজির আক্রমণ করেছেন খানাকুলের তৃণমূল নেতা নইমুল হক ওরফে রাঙা। রামেন্দু সিংহ রায়ের গুন্ডারাই নাকি এই কাণ্ড ঘটিয়েছে বলেই তিনি অভিযোগ করেন এবং ইতিমধ্যেই তিনি এই মিটিংকে বয়কট করেছেন বলেও জানান।
দাদা, কি ঘটনা?
আমরা এই khanakul পঞ্চায়েত সমিতিতে এক বছর ধরে কোনো জেনারেল মিটিং হয়নি। আজকে হঠাৎ তিন দিনের বা চার দিনের নোটিশে জেনারেল বডির মিটিং ডাকা হয় এবং আমাদের মহিলাদেরকে মহিলাদেরকে ভেতরে অ্যাসাল্ট করে মারে এবং যাকে ডাক্তার মানে রেফার করার জন্য বলছে, সেখানে আমরা প্রশাসনের কাছে অনুরোধ করেছিলাম যে মিটিংটা পোস্টপোন করে নেক্সট একটা ডেট দেওয়া হোক। কোনো রকম কিছু না করার জন্যে আমরা বাধ্য হয়ে এখান থেকে বয়কট করেছি। যেহেতু পঞ্চায়েত সমিতির রুলস অনুসারে কি আছে ওনারা উত্তর দেবেন, কিন্তু আমি একটা কথা বলতে চাই যে গণতান্ত্রিকভাবে যে নির্বাচিত জনপ্রতিনিধিরা, তাদেরকে এই জেলার সভাপতি রামেন্দু সিংহ রায়কে ধিক্কার জানাই যে রামেন্দু সিংহ রায় khanakul অশান্ত করার জন্যে যত রকম চক্রান্ত করা যায়, খানাকুলের মহিলাকে মেরে তিনি তার স্বার্থ কায়েম করতে চাইছেন। এটা খানাকুলের মানুষ সহ পশ্চিমবাংলার মানুষের জানা প্রয়োজন যে তৃণমূল কংগ্রেসের ভোটে নির্বাচিত হয়ে তৃণমূল কংগ্রেসের ভোটে নির্বাচিত হয়ে যারা মেম্বার হয়েছে তাদেরকে রামেন্দু সিংহ রায়ের গুন্ডারা জেনারেল বডির মিটিংয়ের ভেতরে অ্যাসাল্ট করছে, মারছে, গায়ে হাত দিচ্ছে। এবং তারপরেও আমরা করজোড়ে অনুরোধ করেছিলাম যে এই মিটিংটাকে আপাতত পোস্টপোন করা হোক, তারপরে সুস্থ পরিবেশ তৈরি হলে আপনি অবশ্যই মিটিং করবেন, সেই মিটিং আমরা এ করবো। কিন্তু উনি আমাদের কোনো কোনো কথা শোনেন না। আমাদের সীতা সাঁতরা আমাদের মেম্বার, আমাদের মামনি দলুই আমাদের কর্মাধ্যক্ষ, আমাদের পঞ্চায়েত সমিতির আরও দু একজন জেলা পরিষদের মেম্বার অর্জুন বরকে মেরেছে, তাকে আমরা তৃণমূল কংগ্রেসের রামেন্দু সিংহ রায়ের গুন্ডারা।
কারা মারলো? কিসে করে মারলো দাদা?
রামেন্দু সিংহ রায়ের গুন্ডারা ভেতরে মিটিং চলছে, সেখানে চেয়ার তুলে আমাদের মহিলাদেরকে অ্যাসেল্ট করছে। এর থেকে দুঃখ আর কি হতে পারে? দলের কাছে আমরা আবেদন জানাবো, দল যদি নিরপেক্ষ তদন্ত করে যে শাস্তি যে শাস্তি দেবে, যা যে অপরাধী তাকে দল খুঁজে বের করুক এবং তার দল তার শাস্তি দেবে।
কিসের মিটিংটা ছিল আজকে?
রামেন্দ্র সিংহ রায় তো আপনার দলেরই সভাপতি,
তার প্রতি ধিক্কার জানায়, উনি অযোগ্য। উনি শুধু শোষণ করার জন্যে, খানাকুলে ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব লাগানোর জন্যে, খানাকুলে তৃণমূল কংগ্রেসের কর্মীর সঙ্গে তৃণমূল কংগ্রেসের কর্মী লাগানোর লড়াই লাগানোর জন্যে উনি জেলার সভাপতি, আর কিচ্ছু নয়।
মূলত আজকে মিটিংটা কি কি নিয়েছিল?
জেনারেল বডির মিটিং ছিল, কোনো এজেন্ডা লেখা নেই। উনি বলছেন ওয়ান শট এজেন্ডা। আমরা জানি যে khanakul থেকে পাঁচ কোটি টাকার বেশি ফেরত চলে যাচ্ছে, কোনো কাজ করতে দিচ্ছে না, কোনো টেন্ডার প্রসেস করতে দিচ্ছে না। উনি উনার মতো করে রামেন্দু সিংহ রায় সেখান থেকে তার দুই গুন্ডা, এক মাতাল আর এক সোনাচোরকে দিয়ে গোটা khanakul পঞ্চায়েত সমিতি সরকারি জায়গা, সেই সরকারি জায়গায় পার্টি অফিস বানিয়ে ফেলা হচ্ছে। এটা লজ্জা, এটা ধিক্কার জানায়।
আপনার বিরুদ্ধে অভিযোগ নাকি পঞ্চায়েত সমিতির সভাপতির মাথা ফাটিয়ে দিয়েছে।
কিন্তু আপনার বিরুদ্ধে অভিযোগ, আপনি প্রথমে বিশৃঙ্খলা সৃষ্টি করেছেন।
পঞ্চায়েত সমিতির সভাপতির মাথা ফাটিয়ে দিয়েছেন আপনি।
দেখুন, আমি ওখানে সিসিটিভি ক্যামেরা ছিল, পুলিশের কাছে আবেদন জানিয়েছি যে সিসিটিভি ফুটেজ সামনে আনা হোক, তাহলে কে করেছে না করেছে পরিষ্কার হয়ে যাবে।
বাইরেতে বোমাবাজি হয়েছে, এটা কারা করেছে?
নিশ্চিতভাবে দেখতে পাচ্ছেন কারা করছে। রামেন্দু সিংহ রায়ের গুন্ডারা তারকেশ্বর থেকে এখানে আসছেন, তারা পুরশুড়া থেকে এখানে আসছেন গন্ডগোল করার জন্য। তারা ছাড়া আবার কে করবে? জেলার জেলার সভাপতি তার তত্ত্বাবধানে এই লড়াই।
বোমাবাজি কি হয়েছে আদৌ?
জেলার সভাপতি চাইছে খানাকুলকে নিঃশেষ করে দিতে। আঠেরো হাজার ভোটে আমরা হেরেছি, এটা আমাদের লজ্জা যে খানাকুলের মানুষ আমাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। তারপরেও যে জেলা জেলা সভাপতি সে এইভাবে গন্ডগোল লাগিয়ে খানাকুলকে শেষ করার চেষ্টা করছে।
খানাকুলে কি আজকে বোমাবাজি হয়েছে প্রকৃতই?
দেখুন, আমরা ভেতরে ছিলাম, আওয়াজ পেয়েছি, যা শুনেছি সোনাচোর আর ওই মাতাল দুজন তো বোমাবাজি করাই ওদের কাজ। পুলিশ তদন্ত করছে, নিশ্চিতভাবে পুলিশের প্রতি আমাদের আস্থা রয়েছে, সরকারের প্রতি আস্থা রয়েছে, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা রয়েছে। আমরা দলকে যেখানে জানানো জানিয়েছি।
আজকে কি পঞ্চায়েত সমিতির বোর্ড গঠন হলো না আপনারা বয়কট করলেন?
আমরা বয়কট করলাম, কারণ যেখানে একজন ইনজিওর arambagh রেফার করছে, একজনকে অলরেডি আমরা হসপিটালে ভর্তি করে দিয়েছি, তারপরে একটা বডির মিটিং হয়, একটা সুস্থ পরিবেশ। একই তো দল, দলটা তো আলাদা নয় যে আমাদের দলের একজন হসপিটালে ভর্তি হয়ে যাবে আর আমরা সেখানে জেনারেল বডি মিটিং করব। আমি সভাপতির কাছে অনুরোধ করেছি যে আপনি মিটিংটা আজকে বন্ধ করে নেক্সট যে কোনো ডেট দেন, আপনার ইচ্ছায় ডেট দেন। উনি রিজিট যে রামেন্দু সিংহ রায়ের নির্দেশ না আসা পর্যন্ত আমি কিছু করব না। উনি করেননি, ওনার জায়গা থেকে উনি যেটা ভালো বুঝেছেন করেছেন। নিশ্চিতভাবে দল তদন্ত করে দেখবে।
আপনারা কি করবেন এরপর?
আমরা বয়কট করলাম, আগামী দিনে বৃহত্তর স্বার্থে দলের যা সিদ্ধান্ত নেওয়ার আমরা নেব।
এই প্রতিবেদন লেখার সময় পর্যন্ত খানাকুলের এই ঘটনা এখনও পর্যন্ত রামেন্দু সিংহ রায়ের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে এই ঘটনায় তৃণমূলকে তীব্র কটাক্ষ করেছেন খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ।
হিংসার রাজনীতিকে খানাকুলের মানুষ বর্জন করেছে। বিধানসভাতেও এই তৃণমূল কংগ্রেসকে ছুড়ে ফেলে দিয়েছে। এই লোকসভা নির্বাচনেও khanakul থেকে তৃণমূল কংগ্রেস ধুয়ে মুছে গেছে। এখন পঞ্চায়েতে বা পঞ্চায়েত সমিতিতে যে লড়াইটা চলছে, আজকে যে মারামারির ঘটনা ঘটেছে, এটা হচ্ছে তৃণমূলের কিছু নেতার করে খাওয়ার বিষয়। কে কতটা ঝাড়তে পারবে, কে কতটা নিজেদের মধ্যে মানে আগাতে পারবে, তার লড়াই, ইগোর লড়াই। এরকম লড়াই আগামী দিনে আরও অনেক দেখতে পাবেন, সবে তো শুরু। আর মানুষ তৃণমূল কংগ্রেসের কাছ থেকে এর বেশি কি আশা করে? আমরাও আশা করি না। আমরা জানি তৃণমূল কংগ্রেস দলটা কি। আর এরা এই হিংসার বাতাবরণ চারিদিকে ছড়িয়ে দিতে চাইছে। আজকে আমরা দেখছি খানাকুলে হচ্ছে, কিছুদিন আগে আমরা দেখেছি কিছু কাউন্সিলরকেও নিজেরা খুন করেছে, নিজেদের কাউন্সিলরকে নিজেরা খুন করছে। এটা তৃণমূল কংগ্রেসের মধ্যেই হয়।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।